হ্যালো ফ্রেন্ডস, ইতিমধ্যে সমস্ত বিদ্যালয়ে নোটিফিকেশান চলে গেছে। সমগ্র শিক্ষা মিশনের নির্দেশ অনুসারে আগামী ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ মঙ্গলবার মঙ্গলবার ছাব্বিশ তারিখ প্রতিটি বিদ্যালয়ে Constitution Day অর্থাৎ সংবিধান দিবস পালন করতে হবে, ম্যান্ডেটরি। এবং এই পালনের নিমিত্তে কি কি কর্মসূচি গ্রহণ করতে হবে, কি কি কর্মসূচি গ্রহণ করবেন, সেই নিয়েই আজকের প্রতিবেদন। আমি আপনাদের সঙ্গে শিবরাম সরকার, nimtitadarshan। পুরো ভিডিওটা দেখুন, কি কি কর্মসূচি গ্রহণ করবেন প্রত্যেকটা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহশিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী সবাই মিলে। প্রথমেই যেটা ম্যান্ডেটরি, ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ মর্নিং অ্যাসেম্বলিতে প্রতিটি ছাত্রছাত্রীকে এ বিষয়ে অবগতকরণ করতে হবে যে আজকে ছাব্বিশ তারিখ সংবিধান দিবস। দ্বিতীয়ত, কোনো বিশিষ্ট ব্যক্তির দ্বারা এই সংক্রান্ত বিষয়ে অর্থাৎ সংবিধান সংক্রান্ত বিষয়ে সংবিধান দিবসের উদ্দেশ্য সম্পর্কে Talk, discussion, Seminar এইগুলোর আয়োজন করা যেতে পারে। তৃতীয়ত, রঙিন চিত্রাঙ্কন, পোস্টার তৈরি এবং শিল্পকলাবিদ্যার প্রতিযোগিতা আয়োজন করতে হবে। পঞ্চমত, সোশ্যালে জনমানসে এই বিষয়ে সচেতনতা প্রচারের উদ্দেশ্যে পথনাটিকা, প্রভাত ফেরি এইগুলো আয়োজন করা যেতে পারে। আর এই পদক্ষেপগুলো, এই কর্মসূচিগুলো যাতে যথাযথভাবে পালন হয় প্রতিটা বিদ্যালয়ে, সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সকলের যৌথ অংশগ্রহণের মাধ্যমে যে কর্মসূচিগুলো বললাম, এইগুলো যথাযথভাবে পালন করার জন্য অনুরোধ করা হয়েছে সমস্ত চক্র বিদ্যালয় পরিদর্শক অফিসের পক্ষ থেকে। এখন এই সংবিধান দিবস এটা কি? সংবিধান দিবস যে বিভিন্ন কর্মসূচিগুলো আলোচিত হবে, যেগুলো আপনাদেরকে বললাম, মূলত শিক্ষার্থীরা সংবিধানের গুরুত্ব সম্পর্কে উপলব্ধি করবে। শিক্ষার্থীরা সংবিধান দিবসের গুরুত্ব নিয়ে আলোচনা করবে, তারা জানবে, আমরা জানব আমাদের অধিকার, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্যগুলো কি। কিছু শিক্ষার্থী নিজেদের মতো করে নাটক পরিবেশন করবে, তারা সংবিধানের যে মূল নীতি তার উপর আলোকপাত করার চেষ্টা করবে এবং এই নাটক আমাদের সমাজের যে ন্যায় এবং সমতার যে প্রয়োজনীয়তা এইগুলো তুলে ধরবে। অন্যদিকে কিছু ছাত্রছাত্রী প্রতিযোগিতায়, কম্পিটিশন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সেখানে তারা সংবিধান সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর দেবে আর বিজয়ীদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করা যেতে পারে। শিক্ষার্থীরা এই দিবস উপলক্ষে বিশেষ বক্তব্য রাখার চেষ্টা করবে। মাঝে একটা দিন শিক্ষার্থীদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে যে সংবিধান দিবস উপলক্ষে কিছু বলার বা বলার চেষ্টা করা। মোটের উপর সংবিধান দিবসের যে এই অনুষ্ঠান আমাদের নতুন প্রজন্মকে সংবিধান সম্পর্কে সচেতন করবে, সচেতন করতে সাহায্য করবে এই সংবিধান দিবস। আমরা সবাই মিলে এমন একটা গুরুত্বপূর্ণ দিন উদযাপন করতে যাচ্ছি। আমাদের সাথে সকলকে এই অনুষ্ঠানে আসার আহ্বান জানাই। আমরা প্রতিটা বিদ্যালয়ে এই অনুষ্ঠান যথাযথ মর্যাদার সঙ্গে উদযাপন করব। আমাদের দেশের সংবিধানকে আমরা সম্মান করব। এই দিনের গুরুত্ব অত্যন্ত অত্যন্ত অপরিসীম। তাই সমস্ত শিক্ষক, সমস্ত শিক্ষিকা, সমস্ত পার্শ্ব শিক্ষক, শিক্ষাকর্মী, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত অভিভাবক মিলে এই দিনটিকে আমরা অত্যন্ত সুন্দর সুচারুভাবে উদযাপন করার চেষ্টা করব। এবং যেটা মূল উদ্দেশ্য, জনমানসে সংবিধান সম্পর্কে একটা সচেতনতা প্রচার করা।
দেশের নাগরিকের যে মৌলিক অধিকার, এগুলো সম্পর্কে জানানো দরকার, জানা দরকার। মনে রাখতে হবে প্রত্যেকটি আইন সংবিধানের দেশের নাগরিকের স্বার্থে, জনগণের স্বার্থে। আমরা নাগরিকরা আমাদের নিজেদের অধিকার সম্পর্কে অবগত নই, আর সেই জন্য বিভিন্ন কাজে গিয়ে, বিভিন্ন কর্মক্ষেত্রে, বিভিন্ন অফিসে গিয়ে আমরা বিভিন্ন রকম প্রবলেমের সম্মুখীন হই। চলুন ছাব্বিশে নভেম্বর এই সংবিধান দিবসে আমরা জানব আমাদের অধিকার, কর্তব্য, নাগরিকের অধিকার, কর্তব্য, দেশের সংবিধানকে সম্মান, মর্যাদা, এই সমস্ত শেখা এবং শেখানোর দায়িত্ব একজন শিক্ষক হিসাবে আমরা এড়িয়ে যেতে পারি না। তাই যথাযথ মর্যাদা, যথাযথ উদ্দীপনা, উৎসাহের সাথে সংবিধান দিবস চলুন আমরা ছাব্বিশে নভেম্বর সবাই একদিনে একযোগে পালন করি। পরিশেষে বলি, আমি ভারতবাসী, ভারত আমার দেশ, আমি এই দেশের সম্পদ, আমি এই দেশের সংবিধানকে যথাযথ মর্যাদার সঙ্গে সম্মান করি এবং সর্বদা দেশের স্বার্থে একজন আত্মত্যাগ, আত্মনিবেদিত সৈনিক। আগে দেশ, তারপর সব। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।